আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেন কোরবানি করব? কি কারণে কোরবানি করব? কোরবানি করার উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে কোরবানি একমাত্র তার জন্য। কুল ইন্না সলাতি, তোমার আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার হায়াত, আমার জীবন, রব্বিল আলামিন আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে কোরআনে বলে দিয়েছেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মৌত সবকিছু যদি আল্লাহর জন্য হয়, তাহলে আমাদের কোরবানিও আল্লাহ তাআলার জন্য। তা আমরা কোরবানি করবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। সেই খুশিটা যদি হয় লোক দেখানো, তাহলে আমাদের কোরবানির কোনো কাজে আসবে না। আমরা কত টাকা দিয়ে গরু কিনলাম, কত বড় গরু কিনলাম, উনি কত টাকা দিয়ে কিনছে, উনি কত বড় কিনছে, এটা কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে হাদিস শরীফে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কার মনের নিয়ত, আপনার মনের কি আছে, আপনি আল্লাহর জন্য দিচ্ছেন না লোক দেখানোর জন্য কোরবানি দিচ্ছেন। আমি যদি আল্লাহর জন্য কোরবানি করি, সেই ক্ষেত্রে আমার কত বড় কোরবানি দিলাম বা কত টাকা দিয়ে দিলাম সেটা মুখ্য বিষয় না। আমি আল্লাহর জন্য দিচ্ছি, সেটা হোক দশ টাকা, সেটা হোক পাঁচ টাকা, আমার তকদিরে যেটা আছে, আমার সামর্থ্যে যেটা আছে, যতটুকু আমি ততটুকু দিয়েই কোরবানি করব। এটা হচ্ছে মুখ্য বিষয়। আমরা অনেকে দেখি যে অনেকেই কোরবানি দেয়, আমরা আমাদের অনেকের জামাইয়ের বাড়িতে আছে, অনেকের তালুর বাড়ি আছে, এই একটা গরু কম হয়ে যায়, কিন্তু এটা আরো বেশি দিতে হবে। না ভাই, এটা কেন? আপনি নিয়ত করেন যে আপনি এত টাকার মধ্যে আপনি কোরবানি দিবেন, সেটা আল্লাহর জন্য, আপনি ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য দিবেন। আপনি গোস্ত খাওয়ার জন্য তো কোরবানি দিচ্ছেন না, আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। অতএব হোক সেটা দশ টাকা, হোক সেটা পাঁচ টাকা, আপনার সামর্থ্যে যতটুকু আছে আপনি ততটুকু দিবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকে ঋণ করে কোরবানি দেই। তো ঋণ করে যদি আপনি ঋণ করে সুদে টাকা নিয়ে যদি কোরবানি দেন, সেটা তো আপনি গোস্ত খেলেন, আপনি পরিপূর্ণ আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে কোরবানিটা হচ্ছে সেটা দিচ্ছেন না, দিচ্ছেন আপনি গরু গোস খাওয়ার জন্য। আমি যদি কোরবানি না দেই আমার ছেলে সন্তান অন্যের দিকে তাকিয়ে থাকবে। আমি আপনি যদি এই চিন্তা করে কোরবানি দেন তাহলে আপনার কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তা আমরা যেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি দেই, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আমরা কোরবানি দিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য যেন আমরা হাসিল করতে পারি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।